আমাদের আজকের গন্তব্য Sylhet Ratargul এবং হচ্ছে sada pathor. আমরা এখন অবস্থান করতেছি কুমিল্লা রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন আসবে বারোটা দশে, এখন বাজে বারোটা তিন।
আমরা এখন ট্রেনে। এখন সময় রাত বারোটা বিশ।
আমরা এখন অবস্থান করতেছি সিলেট রেলওয়ে স্টেশনে। এখন সময় ছয়টা। আমরা এখন আছি সিলেট শহরে। আমরা অলরেডি পঁচিশশো টাকা দিয়ে একটি সিএনজি ভাড়া করে নিয়েছি।
রওনা হচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে এবং এই সিএনজিটি আমরা সারাদিনের জন্য কন্ট্যাক্ট করে নিয়েছি। যাবার পথে একটি চা বাগান ভিজিট করে যাব।
ভিতরে গেলে কি ফি লাগবে?
হ্যাঁ, আমরা সবাই একসাথে গেলাম, তাহলে আমাদের দায়িত্ব আছে পাঁচজন।
মানে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই চা বাগানটার নাম কি?
এই চা বাগানটা হচ্ছে সিলেট মালিকের চা বাগান।
সিলেট।
সিলেট মালিকের চা বাগান।
এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি। এটা নাকি এখানকার সব থেকে বড় চা বাগান।
আমরা চলে এসেছি হচ্ছে ভোলাগঞ্জ। আমরা এখন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হব। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ ভারত, ভারতের মেঘালয় পর্বত, নৌকাঘাট। আসা যাওয়া এই নৌকাটির ভাড়া তেরোশো টাকা।
আমরা অবশেষে সাদা পাথরে পৌঁছালাম। আমার সামনে যেই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বর্ষাকালে সব পানির নিচে তলিয়ে থাকে।
সিলেট নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জ।
ভোলাগঞ্জ সিলেটের উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এটি ঢালা নদীর তীরে অবস্থিত। ভোলাগঞ্জের ঢালা নদী দেশের সর্ববৃহত্তম পাথর কোয়ারির অঞ্চল। এখান থেকে ছাতক পর্যন্ত এগারো কিলোমিটার এলাকা নিয়ে দাঁড়িয়ে ভোলাগঞ্জ রোপওয়ে বা রজ্জুপথ। দেখেন, পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল এলাকা চেরাপুঞ্জির অবস্থান ভারতের পাহাড়ি রাজ্য এই মেঘালয়ে। ধলাই নদীর উজানে এই রাজ্যের অবস্থান। ধলাই নদী হচ্ছে bangladesh ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য একশো চুয়াল্লিশ কিলোমিটার এবং bangladesh অংশের দৈর্ঘ্য তেরো কিলোমিটার। এর প্রস্থ পঞ্চাশ মিটার এবং অববাহিকার আয়তন তিনশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার।
আমাদের সাদা পাথরের ভ্রমণ শেষ, আমরা সাদা পাথরে সমাপ্তি করলাম মাত্র। আমাদের এই আমাদের এই পয়েন্টটা কেমন লেগেছে বাসার ভাই?
খুব ভালো, খুব অনেক ভালো, কিন্তু বেশি শুকায় যাওয়ার মতো এতটা গরম।
আজকে বেশি একটা পানি পাওয়া যায়নি। আমরা এখন ভোলাগঞ্জ নৌকাঘাটে অবস্থান করতেছি। আমরা খাবার খাবো, দুপুরের খাবার।
দুপুরের খাবার শেষ করে আমরা এখন রাতারগুল যাচ্ছি।
হচ্ছে আমাদের টিকিট, মোটর ঘাট।
মোটর ঘাট। জি,
এখান থেকে রাত রাতারগুল কতটুকু দূর?
ওই পাঁচ মিনিট লাগবে ভিতরে ঢুকে।
পাঁচ মিনিট লাগবে।
রাতারগুল জলবন সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। bangladesh এর একটি মিঠা পানির জলবন। এক সময় bangladesh এর একমাত্র জলবন হিসেবে মনে করা হতো রাতারগুলকে। সিলেট জেলার গোয়াইনঘাটের ফতেপুর ইউনিয়নে গোয়াইন নদীর দক্ষিণে এই বনের অবস্থান। বনের দক্ষিণ দিকে আবার রয়েছে দুটি হাওর, শিমুলবিল হাওর ও নেওয়াবিল হাওর। সিলেট শহর থেকে এর দূরত্ব ছাব্বিশ কিলোমিটার। যত ভিতরে যাবেন ততই গহীন জঙ্গল আর জঙ্গল। দেখতে পাচ্ছেন গাছগুলো, এগুলো প্রায় অর্ধেক পানির নিচে তলিয়ে থাকে। রাতারগুল আসার সব থেকে পারফেক্ট সময় হচ্ছে বর্ষাকালে।
আমারে বালা পাউনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনী। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর লইয়া যাইমু হানি মুনি চায় না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর লইয়া যাইমু হানি মুনি চায় না। হাগু বন্ধু লাবাই ফ্রান্স তা কই মারে ময়না টিয়া, আগর মাস দান তুলিয়া করমু তোমায় বিয়া। আলতা সোনো পাউডার দিমু দিমু হাতের চুরি, রাতার গুলে আইয়া গো দুইজন খরমু গুড়া গুড়ি। আরে।